উপস্থিত মানিকগঞ্জ জেলা এবং থানার সর্বস্তর নেতাকর্মীবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, উপস্থিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে মানিকগঞ্জের অনেক স্কুলে আমি গিয়েছি, আজকে এই স্কুলে এসে আমি সত্যি আনন্দিত এবং আমার ভালো লাগছে যে এখানে একদিকে যেমন একাডেমিক শিক্ষা দেওয়া হচ্ছে, পাশাপাশি এক্সট্রা কারিকুলামের উপরেও শিক্ষা দেওয়া হচ্ছে। প্রধান শিক্ষকের সাথে কথা কথা অনেক কথাই শুনলাম যে এই স্কুলের বিভাগীয়ভাবে, জেলা এবং বিভাগীয়ভাবে তারা ভালো অবস্থানে আছে। সবসময় পুরস্কার নিয়ে, আমি যখন ঘরে ঢুকলাম দেখলাম পুরস্কারের ঘর ভরে আছে। এরকম একটি শিক্ষা প্রতিষ্ঠানে জন্য কাজ করবো না, এটা তো আসলে বলাই বাহুল্য। কাজটা আমাকে করতেই হবে, কারণ আমরা সবাই শিক্ষাকে গুরুত্ব দিচ্ছি। আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু তার 31 দফার মধ্যে একটা দফা আছে শিক্ষার উপরে গুরুত্ব দেওয়া। কারণ জাতি যদি শিক্ষিত না হয় সে দেশের উন্নয়ন কখনো হবে না। তাই এই স্কুলের আগামীতে স্কুলটাকে যাতে ভালো অবস্থায় নেওয়া যায় সেই জন্য আমরা সবাই কাজ করবো। এবং সবাইকে, শুধু আমি একা না, এটা আপনারা যারা নেতাকর্মী বসে আছেন তাদেরও কিন্তু দায়িত্ব আছে। দায়িত্বটা কি? স্কুলের যে প্রধান শিক্ষক আছেন বা অন্যান্য শিক্ষক কিন্তু যারা আছেন তাদের সহযোগিতা করতে হবে। সবাই মিলে স্কুলের জন্য সবাই সহযোগিতা করবে। আর আমি তো আপনাদের পাশে আছি। আপনারা আমার বাবাকেও দেখেছেন যে মানিকগঞ্জের প্রত্যেকটি স্কুলে ওনার অবদান আছে। আমি সেইভাবেই আমার বাবার কাজগুলি অনুসরণ করার চেষ্টা করছি। আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দিবেন, আমি সামর্থ্য দিবেন, আমি সেইভাবে আপনাদের পাশে থাকবো। আর জাতীয়করণের কথা যেটা আসলো সেটা তখনই সম্ভব হবে আমরা যদি আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করতে পারি। আজকে এখানে আমরা কিন্তু ম্যাক্সিমাম ধানের শীষের নেতাকর্মী এখানে আছি এবং আমরা কিন্তু সবাই রেডি হয়ে আছি আপনাদের সহযোগিতা করার জন্য। আপনাদেরও কিছু দায়িত্ব আছে, কারণ যদি আপনারা যে স্বপ্ন দেখছেন স্কুল নিয়ে, বিগত 17 বছর তো শাসনে আপনারা দেখেছেন তখন কিছুই হয় নাই, এই স্কুলে আপনাদের ভঙ্গুর অবস্থায় আছে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু আজকে এখানে অনেক হয়তো মনে করি স্কুলে কেন এত দলীয় লোকজন আসছে, এই দলীয় লোকজন কিন্তু স্কুলে এসেছে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এসেছে। আপনারা শুধু দোয়া করবেন আমি যেন আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ করতে পারবো তখনই যখন আপনারা ধানের শীষে ভোট দিয়ে এখানে ধানের শীষকে আবার নিয়ে আসতে পারেন, তাহলেই কিন্তু সব সম্ভব হবে। অনেক অনেক ধন্যবাদ। এখানকার স্টুডেন্ট যারা আছে ওরাও সেই রোদের মধ্যে বসে আছে, আমাদের জন্য বসে আছে, আমাদের কথা শোনার জন্য বসে আছে। ওদেরও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ওদের সুন্দর ভবিষ্যৎ করে দেওয়ার প্রকল্প নিয়ে, যে চিন্তা ভাবনা নিয়ে আমরা আগামীতে কাজ করে যাচ্ছি, আপনাদের সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য আপনারা এই ঝগড়াঝাটি থেকে বের হয়ে একটা শান্তিময় পরিবেশ তৈরি করুন, তাহলেই সবকিছু সুন্দর হবে এবং সবার মধ্যে আন্তরিকতা এবং সহযোগিতা বৃদ্ধি পাবে। ধন্যবাদ সকলকে।